দিন যত যাচ্ছে ততই প্রিয় জিনিসগুলো, প্রিয় খাবারগুলো বিলুপ্ত হওয়ার পথে চলে যাচ্ছে। আজকে মনে হয় এক দুই বছরের মধ্যে এই মাছগুলো চোখে দেখিনি। চট্টগ্রামে এসে মাছটা দেখে বললাম আমি নিজের হাতে রান্না করব, কারণ এটা একটা রেসিপি আমি আমার পেজে শেয়ার করব। হয়তো অনেকেরই প্রিয় মাছ, আবার অনেকে এই মাছ চিনেও না, পছন্দ তো দূরে থাক। মাছগুলো চাচি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছে খুব ভালো করে। এই মাছ কিন্তু অনেক ভালো করে পরিষ্কার করতে হয়। আপনারা কে কী নামে এই মাছ চিনেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমাদের অঞ্চলে এই মাছকে চিরিং মাছ নামে সবাই চিনে। পরিমাণ মতো তেল দিয়ে সেখানে যে মাছের তেলগুলো আছে সেগুলো দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে নরম করে ভেজে নিতে হবে। মাছের পরিমাণ হাফ কেজি, সেই হিসাবে পেঁয়াজটা একটু বাড়িয়ে দিলে এই মাছের গ্রেভিটা খেতে খুব ভালো লাগে। এই মাছ ঝোল ঝোল খেতেও মজা, আবার মাখা মাখা রান্না করলেও মজা। আমি পেঁয়াজটা ভাজতে ভাজতে এক চামচ রসুন বাটাও দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো নেড়েচেড়ে ভালো করে একটু ভেজে নেব যেন পেঁয়াজ রসুনগুলো সিদ্ধ হয়ে যায়। রসুন পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি। টমেটোর উপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। টমেটো পেঁয়াজগুলো একদম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এগুলো ভালো করে সিদ্ধ হলে গ্রেভিটা ঘন হবে। পেঁয়াজ শক্ত শক্ত থাকলে বা আস্ত আস্ত থাকলে ওটা অতটা ভালো লাগে না রান্নার সাথে, ভাজার সাথে ঠিক আছে। তারপর যখন পেঁয়াজ টমেটো নরম হয়ে গেল, আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে দিলাম পরিমাণ মতো, এক চা চামচ করে করে। শুকনা মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগুনটা এ পর্যায়ে কমিয়ে রেখেছি যেন পুড়ে না যায় মশলাটা। ঝালটা আমি এক চা চামচ দিয়েছি। ঝালটা যে যেমন পছন্দ করে খেতে সে তেমনই দিবে, কারণ আমি এখানে আবার একটু কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচের মতো, আবার কাঁচা মরিচও দিব। এই মাছের সাথে এই সবগুলো মরিচ যখন দিব এটার ফ্লেভারটা একদম অন্যরকম হবে। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তেল ওঠা ওঠা ভাব হয়ে গিয়েছে মশলা। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো জ্যান্ত ছিল, আমরা যাব বলে এনে রাখা হয়েছে আগের দিন, কারণ আমরা যে এগুলো খেতে পাই না অনেক দিন ধরে, তারা তো জানে। তো আমি যেহেতু রেসিপি শেয়ার করব তাই রান্নাটাও আমি করছিলাম। গিয়েছিলাম দুই দিনের জন্য বেড়াতে। এই রান্নাটা যেদিন করেছি তারপর দিন থেকে আমার পুরা পরিবার হাসপাতালে ভর্তি। তারপরেও আমি আজকে এতদিন পরে রেসিপিটি শেয়ার করছি। অনেক দিন তো পেজে ভিডিও দেওয়া বন্ধ রেখেছিলাম, পুরাতন ভিডিওগুলো রিপোস্ট করছিলাম, তো অনেকে সেটা হয়তো বুঝতে পেরেছেন বা জানেন। রেগুলার যারা আমার ভিডিও দেখেন তারা তো দেখতে পাচ্ছেন আমি নতুন কোনো ভিডিও শেয়ার করছি না। যেহেতু আমার একটা পেজ, এটা একটা কাজের জায়গা, পরিবারের সমস্যার কারণে কিছুদিন গ্যাপ রাখলেও আবার নতুন করে কাজটা শুরু করতে হবে, তাই কাজটা শুরু করেছি। আশা করছি আমার এই কঠিন সময়ে আপনাদেরকে পাশে পাবো। মাছটা কিন্তু খুব ভালো করে আমি সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম। এরপরে আমি এখানে চাচি আলু কেটে রেখেছিল, সেই আলুগুলো দিয়ে দিয়েছি। মাছটা এমনি এমনি রান্না করলে তো অনেক মজা, আলু দিয়ে রান্না করলেও মজা। এই যে উপর থেকে আমি আবার তিন চারটা কাঁচামরিচ ফালিও দিয়ে দিলাম।
যে পরিমাণ মরিচ দিয়েছি একদম পারফেক্ট ঝাল হয়েছে, খুব বেশি ঝালও না, একদম কম ঝালও না। এসব মাছ কিন্তু একদম কম ঝালে খেতে ভালো লাগে না। তারপরে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। আমি আজকে এটা একদম মাখা মাখা করে রান্না করব, ঝোল ঝোল করে রান্না করব না। আমি যখন রান্না করছিলাম তখন আমার ছোটো ভাই এসে বলছে, তুমি কি করছো? আমি বললাম আমি এই মাছ রান্না করছি। বলে ঝোল ঝোল রাখবা না, একদম মাখা মাখা করে রান্না করবা। আর ওর কথাতেই আমি আর ঝোল বেশি দিলাম না, নয়তো কিন্তু আমি ঝোল ঝোল রান্না করব ঠিক করেছিলাম। যে পরিমাণ ঝোল দিয়েছি এটা দিয়ে আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে রান্নাটা করার কারণে মাছটা অনেক বেশি মজা হবে, আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করে নিলাম। লবণটা একটু চেক করে নিব। রান্নায় এই জিনিসগুলো পারফেক্ট হলেই রান্না মজা। লবণ যদি বেশি হয়ে যায় সেটাও খাওয়া যাবে না, আবার কম হলেও খাওয়া যাবে না। তো যাই হোক, রান্না শেষ, দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে ফেলেছি। যদি ধনিয়া পাতা থাকতো উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলে দেখতে যেমন সুন্দর লাগতো, খেতে আরও বেশি একটা ফ্লেভারফুল লাগতো। এমনিতে কম হয়নি। আমার আজকের এই রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই চিরিং মাছ কে কে খেতে পছন্দ করেন সেটাও জানাতে পারেন। আশা করছি সবসময়ের মতো আমার এই ঘরোয়া রান্নাটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে তবে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।